সকাল থেকেই অপেক্ষা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিভিআইপি টার্মিনালে প্রস্তুত সবাই। দীর্ঘ প্রতীক্ষার পর বেলা ১১টা ৩৬ মিনিটে এয়ার চায়নার একটি বিশেষ ফ্লাইটে কম্বোডিয়ার রাজধানী নমপেন থেকে ঢাকায় পৌঁছান চীনের রাষ্ট্রপতি শি জিনপিং। এর আগে তাকে বহনকারী চীনের বিশেষ বিমানটি বাংলাদেশের আকাশসীমায় এসে পৌঁছালে সেটিকে পাহারা দিয়ে নিয়ে আসে বাংলাদেশ বিমান বাহিনীর জেট বিমান। বেলা ১১টা ৪০ মিনিটে খুলে যায় রাষ্ট্রপতিকে বহনকারী বিমানের দরজা। হাত নাড়িয়ে স্বাগত জানান শি জিনপিং। এরপর রাষ্ট্রপতিকে স্বাগত জানান বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। এ সময় তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায় একটি শিশু। এরপর তিনি অভিবাদন মঞ্চে গিয়ে গার্ড অব অনার নেন ও গার্ড পরিদর্শন করেন। তিন বাহিনীর একটি চৌকস দল চীনের প্রেসিডেন্টকে গার্ড অব অনার দেয়। চীনা প্রেসিডেন্টকে স্বাগত জানাতে বিমানবন্দরে এসেছিলেন পররাষ্ট্রমন্ত্রী সহ সরকারের উচ্চ পর্যায়ের মন্ত্রী ও কর্মকর্তারা। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষ করে তিনি সরাসরি চলে যান লা মেরিডিয়ান হোটেলে। এর আগে বিমানবন্দরের বাইরে বাংলাদেশে অবস্থানরত চীনা নাগরিকরা তাদের রাষ্ট্রপতিকে অভ্যর্থনা জানান। Lakmina Jesmin Soma, News24, Dhaka.